করণের যিনি দেবতা তিনি হচ্ছেন গণপতি। আচ্ছা, গণপতি কি? সিদ্ধিদাতা গণেশ। আচ্ছা, আমাদের ধর্মের টুইস্টটা কি জানো তো? যিনি বিঘ্নদাতা তিনি বিঘ্নহর্তা। তাহলে করণ লর্ড যদি গণেশ হন, অধিপতি যদি গণেশ হন, তোমার জীবনে সিদ্ধি কোন পথে আসবে সেটা তুমি বুঝতে পারছো। লাইকওয়াইজ সিদ্ধির বিপরীত পিঠটাই তো হচ্ছে বিঘ্ন। তাহলে এটাও ঠিক, ভগবান গণেশ বিঘ্ন কোথায় দিচ্ছেন তোমার, সেটাও কিন্তু বেরিয়ে এলো। অতএব গণেশজির কাছে পৌঁছানোর সব থেকে মানে কি বলবো, তোমার সহজ যে পন্থাটা বা পথটা তোমার জন্য আছে সেটা হচ্ছে তোমার রাশিচক্রে তোমার জন্ম জন্মকরণের অধিপতি, তাকে ফলো করে যদি ঠিক করে এগানো যায়, আমার এডুকেশন ইত্যাদি ঠিক থাকবে, আমার কর্ম ঠিক থাকবে, স্কিল ডেভেলপমেন্ট হবে, স্বাভাবিকভাবে সিদ্ধি মানে প্রতিষ্ঠা, সেটা পেতে আমার সহজ হয়ে যাবে।